বন্ধুরা, আজকের 1/8/2025 শুধুমাত্র 1 পিএমের জন্যে টার্গেট নাম্বার দিলাম। আপনারা যারা সদস্য হননি, মেম্বার হননি আমার, আপনাদের জন্য কয়েকটা মেম্বার, এই কয়েকটা নাম্বার দিলাম। এই মিডিল এবং পার নাম্বারে বেশি দিইনি, দেখুন কয়েকটা দিয়েছি। এই দেখুন, এই 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12টা দিয়েছি, 12টা টার্গেট নাম্বার দিয়েছি। এই 12টার মধ্যে কয়েকটা বড় প্রাইজ খেলবে, আপনারা এই নাম্বার পেলে কাটবেন। আর মেম্বার হলে 1 PM, 6 PM, 8 PM সব টাইমে টার্গেট নাম্বার দেবো। আপনাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর কিভাবে বড় প্রাইজ ধরবেন, কিভাবে 5 ডিজিট কাটতে হবে, সমস্ত নিয়ম আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর আজকেকার টার্গেট নাম্বার দেখুন, শুধুমাত্র 1 PM। এই 12টা নাম্বার 1 পিএমে কয়েকটা খেলবে, আর যে কটা বাকি থাকবে খেলবে না। আপনারা যদি সুযোগ পান 6 পিএমে সেই বাকি নাম্বারগুলো কাটার চেষ্টা করবেন। 1 পিএমে যে কটা খেলবে না, সেই কটা নাম্বার আবার 6 পিএমে কাটার চেষ্টা করবেন, দেখবেন 6 পিএমও খেলবে, কিন্তু 8 পিএমে কাটবেন না।